এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের আগের ভিডিও, তো ভয়েস ওভার দেওয়াই হয়নি, তো ভাবলাম আজকের ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করি। তো এখন দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর ও যাচ্ছি একটু বাইরে, বাইরে বলতে যাচ্ছি শপিং করতে। পয়লা বৈশাখের আগে যেহেতু, তো সেই কারণেই পয়লা বৈশাখের শপিংই করতে যাচ্ছি। তো আমি, ভাই, মা আর ও যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে যাদবপুর। যাদবপুরের মার্কেট থেকেই সেলের বাজার করতে বেশি ভালো লাগে, কেননা ওখানকার সেলের মার্কেটটা খুবই সুন্দর হয়, অনেক কালেকশন থাকে আর কোয়ালিটি খুব ভালো হয়। তো সেই কারণেই যাদবপুরেই যাই প্রত্যেক বছর আমরা। তো এখন স্টেশন থেকে বেরিয়েই আমরা ফার্স্টে একটা ব্লাউজের স্টল দেখলাম।
আমার ব্লাউজের কালেকশনে কলমকারি ডিজাইনের ব্লাউজ একটাও ছিল না, তো সেই কারণেই যখন কলমকারি দেখতে পেলাম তাই জন্য নিয়েই নিলাম কয়েকটা ব্লাউজ। আর এখানে দেখো একটু এগিয়ে এসেই গোপালের রাধাকৃষ্ণের মন্দির আছে। তো দেখো গোপাল, পরপর গোপালকে কি সুন্দর সাজানো। এই গোপালগুলো দেখেই না আমার গোপাল নেওয়ার খুব ইচ্ছা হতো। তো এদের এই গোপালগুলোকে বলে গিয়েছিলাম যে তোমরা থাকো, আমি আমার গোপালকে নিয়ে আসবো বৃন্দাবন থেকে। তো এসে পরে আবার ওদের বলেও দিলাম যে আমি গোপালকে নিয়ে এসেছি বৃন্দাবন থেকে।
আমরা পয়লা বৈশাখের আগে লাস্ট যে সানডে পড়ে সেই সানডের দিন গিয়েছিলাম, তাই জন্য খুব ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ এত ভিড়, সেই দুর্গাপুজোর মতন একদম। আর যেহেতু লাস্ট সানডে, তো সেই কারণেই ছুটির দিন সবাই বেরিয়ে গেছে বাইরে। আর এখানে এবারে আমি একটু গোপালের ড্রেস দেখব। গোপাল যেহেতু এনেছি, তো গোপালের মানে জামা কাপড়, গোপালের যা যা অ্যাক্সেসরিজ থাকে সেগুলো দেখতেই বেশ ভালো লাগে। এখন আগে দেখতাম, কিনতে পারতাম না, তো যেহেতু গোপাল ছিল না, এখন দেখলেই মনে হয় এটা নিই গোপালের জন্য, ওটা নিই। যেরকম বিয়ের আগে আমরা কসমেটিক, সাজার জিনিস, মানে নানা রকম জিনিস কিনতাম, এখন বিয়ে হওয়ার পর সংসারের জিনিসপত্র কিনি। আবার গোপাল আনার পর মনে হয় গোপালের জন্য কি কিনবো সব সময়, এটাই মাইন্ডে থাকে বাইরে গেলে। এখানে দেখো একটা গোপালকে কোথাও নিয়ে ট্রাভেল করানোর জন্য বাস্কেট নিচ্ছে। আমি যে বাস্কেটটা বৃন্দাবন থেকে এনেছিলাম সেটা খুব ছোট ছিল, মানে হতো, কিন্তু ওই আমি যে গোপাল এনেছি সেই গোপালের পরিমাণে এটা ছোট হতো, তো ওটার তুলনায় একটু বড় নিলাম।
যাতে যখন আমাদের সাথে গোপাল ট্রাভেল করবে ওর যাতে কষ্ট না হয়, ফ্রিভাবে যাতে আমাদের সাথে যেতে পারে, আর গোপালের বিভিন্ন জিনিসপত্রও যাতে টুকটাক নেওয়া যায় এই বাস্কেটের মধ্যে, তো সেই কারণে একটু বড়ই নিলাম।
আর এই
দোকানটায় গোপালের জন্য কয়েকটা সুতির জামা কিনলাম, কেননা রাত্রে পরে শোয়ানোর জন্য আর সারাদিন পরিয়ে রাখার জন্য কয়েকটা সুতির জামা ছিল না। বৃন্দাবন থেকে যা এনেছি গোপালের জন্য সব ভালো ভালো ড্রেস এনেছি, হেভি ওয়েটের। তো এখানে কয়েকটা সুতির জামা কাপড় কিনলাম, আর মায়ের গোপালের জন্য আমি একটা পয়লা বৈশাখে ওকে গিফট করলাম একটা জামা। আর এখন আমরা শপিং করে টায়ার্ড হয়ে গেছি, খিদে পেয়ে গেছে খুব, তাই জন্য বাস ধরে চলে এলাম লর্ডসের মোড়ে।
এখানে লিওন্সের গন্ধরাজ মোমো খুব ফেমাস, তবে আমরা আজকের গন্ধরাজ মোমো খাবো না, যেহেতু আগে একবার খেয়েছি গন্ধরাজ মোমো। আজকের মোমোটা ঠিক ভালো লাগছে না খেতে, আজ অন্য কিছু ট্রাই করব।
তো এখানে অর্ডার দিয়ে দিয়েছি, প্রচুর মেনু, কোনটা খাবো বুঝতেই পারছিলাম না, অনেকক্ষণ ধরে দেখলাম, তারপরে চয়েস করে এখানে অর্ডার দিয়ে এখন বসে আছি। অনেক কষ্টে একটা বসার জায়গা পেয়েছি, কেননা এত ভিড় হয়েছিল যে সবাই এক একটা চেয়ার নিয়ে বসে গিয়েছিল। আমরা সে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটু বসতে পেলাম। আর শপিং করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব টায়ার্ড লাগছিল, পা হাত পুরো ব্যথা করছিল।
তো আমরা
এখানে চাউমিন অর্ডার দিয়েছিলাম। তোমরা যদি কখনো কেউ লিওনসেতে আসো তাহলে অবশ্যই তোমরা গন্ধরাজ মোমোটা ট্রাই করো।
তারপর
আমরা খাওয়া দাওয়া করে আর এখন হচ্ছে অটো ধরবো, কিন্তু কোনো অটোই যাচ্ছিল না, নইলে ফুল ছিল, সেই কারণেই আমরা একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম।
আর সেই
আর এখানে ওর ভিডিও আমি করছি, সেটা ও খেয়ালই করেনি, তারপর দেখলো। আর যখন আমরা কিছুই পেলাম না, বাস অটো, তখন আমরা একটু বললাম চলো এই রাতের কলকাতায় একটু হাঁটা যাক, যেহেতু এখানকার রাস্তাঘাট চিনি তো সেই কারণেই কোনো অসুবিধা নেই, আর যাদবপুর স্টেশন কাছেই, তো সেই কারণেই একটু হাঁটা লাগালাম। হাঁটতে বেশ ভালোই লাগে রাতের কলকাতায়।
তারপর
হাঁটতে হাঁটতে আমরা সাউথ সিটির কাছে চলে এসেছিলাম। সাউথ সিটির অপোজিটেই ছিল লেন্স কার্ট। তো মা বলল এখানে ঢুকে চশমার কালেকশন দেখবো, মায়ের চশমা নেওয়ার ছিল। মায়ের চশমার হাল পুরো বেহাল করে দিয়েছে বৃন্দাবনের বাঁদরে, কেননা বৃন্দাবনের হনুমানগুলো মায়ের চশমাটা তিনবার নিয়ে নিয়েছিল।
তার
তারপর অনেক কষ্টে ওদেরকে খাবার দিয়ে, ফ্রুটি দিয়ে, অনেক কষ্টে মাকে দিয়ে দিয়েছে চশমাটা। আবার মায়ের এতই ভালোবাসা হনুমানের প্রতি যে মাকে ফেরত দিয়ে দিয়েছে চশমাটা। তো যাই হোক, এখানে সবাই একবার করে চশমা পরে ট্রায়াল করে দেখছিলাম কাকে কীরকম লাগছে, কোন চশমাতে ভালো লাগছে। তবে আমাকে মনে হয় না চশমা পরলে ভালো লাগবে, আমাকে সানগ্লাস ছাড়া চশমাতে অতটা ভালো লাগে না। কিন্তু ওকে দেখলাম এমনি খালি চোখের থেকে ওকে চশমা পরলে বেশি ভালো লাগে।
আর এই দেখো।
লেন্স কার্ট থেকে বেরিয়েছিল সাউথ সিটি। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
ভিডিওটা।
ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে টাটা, বাই বাই।